উত্তর ত্রিপুরা কুর্তি কদমতলা বিধানসভার ফুলবাড়ী পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের একটি রাস্তা অনেক খারাপ ছিল, সেই রাস্তা দিয়ে এলাকাবাসী অনেক কষ্ট করে যাতায়াত করেন। তো আজকে অনেক দিন থেকে এই রাস্তার উপরে ফেফারিং ব্লকের কাজ চলছে। তো আজকে সেই রাস্তার উদ্বোধন হতে চলেছে। আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারবেন। নতুন হয়ে থাকলে আমার পেজটা ফলো করে রাখবেন।
রাত চলাফেরা করতে বাইক অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ছোটো ভাই দুদিন রাস্তা পড়ছে, একজন কারি সাহেব পাও পাও প্রায় ভাঙ্গিছে বলছে। খুব কষ্ট, আমরা কষ্ট কল্পনার বাইরে। এই জায়গাতে সবচেয়ে খুশি মানে যে আমাদের এই এলাকার বিধায়ক তহবিল থেকে এই কাজটা করিয়ে দেওয়া, আমরা এলাকায় খুব খুশি এবং আমরা এলাকার জনগণ তাদের পাশে থাকিয়ে দিনে রাত্রে পরিশ্রম করে তাদের এটির এই কাজটা যাতে সুন্দরভাবে থাকে এবার আমরা সহযোগিতা করছি এবং আমরা খুব আনন্দিত এবং এলাকার প্রত্যেক মানুষ খুব খুশি এটা নিয়ে। এইভাবে আমরা চাই আগামী দিন আরও এইভাবে কাজ হোক, মানে এতে আমরা উপকৃত।
এটা এটা ফুলবাড়ি কত নম্বর ওয়ার্ড?
এটা ফুলবাড়ি তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড। ধন্যবাদ, ধন্যবাদ। আজকের এই বিষয় নিয়ে আপনার একটু প্রতিক্রিয়া শুনতে চাই।
ফিফটি ফোর কদমতলা কুর্তি বিধানসভা এলাকার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে তোমার ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের আমাদের এই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী আমিনুল হক সাহেবের বাড়ির থাকিয়া শাহাবুদ্দিন সাহেবের বাড়ি পর্যন্ত সাড়ে তিনশো মিটার ওই ফেভার ব্লক রাস্তা, মোট ব্যয় হয় বিশ লক্ষ সাতাশি হাজার ওই সামথিং টাকা। তো কাজ আজকে শেষ হয়েছে। এখানে আমাদের উপস্থিত আছেন কদমতলা ব্লকের প্রাক্তন ভাইস চেয়ারম্যান আব্দুল উকিল চৌধুরী সাহেব, উপস্থিত আমাদের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, বর্তমান পঞ্চায়েতের সদস্য, উপস্থিত আছেন আমাদের যুব নেতৃত্ব উত্তম নাথ, এছাড়া উপস্থিত আছেন আমাদের এলাকার বিশিষ্ট আমাদের পার্টির নেতা মঈনুদ্দিন সাহেব সহ এলাকার বিশিষ্ট মুরব্বিয়ান এবং আমাদের এই এলাকার যুবক এবং সবশেষে এলাকার যারা অন্যান্য যারা আছেন সবাইকে শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি। তো বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল যেটা, এটা আপনারা সবাই জানেন, গত পাঁচ বৎসরে এই এলাকায় হিন্দু মুসলিম, তার মধ্যে আছে ওই বাগান শ্রমিক, তফসিলি উপজাতি, ওই তোমার মণিপুরি, সব মিলিয়ে চৌত্রিশটা প্রজেক্ট হয়েছে। ইতিমধ্যেই আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা পেজ থেকে এটা পোস্ট হয়েছে। এবার এই অর্থ বছর, এই পাঁচ বৎসরে মোট চব্বিশটা প্রজেক্ট তিন কোটি উনত্রিশ লক্ষ টাকার প্রপোজাল দিছি। তার মধ্যে ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে শুরু হয়েছে আমিনুল হক চৌধুরী সাহেবের বাড়ি থেকে শাহাবুদ্দিন সাহেবের বাড়ি পর্যন্ত সাড়ে তিনশো মিটার, তার ব্যয় ধরা হয়েছে বিশ লক্ষ সাতাশি হাজার সামথিং। তো কাজ আজকে সম্পূর্ণ হয়েছে। এইভাবেই চব্বিশটা প্রজেক্টের কাজ শুরু হইব। ঠিক একইভাবেই গৌরীপুর এটা মুক্তমণ্ডপ শুরু হয়েছে তার কাজ। আমাদের খালাগাঙ্গের পার বিস্তর গ্রামের তারা আপনারা সবাই জানেন এখানে জারি হয়, সেখানে বিভিন্ন ধরনের লাঠি খেলা হয়। ওই মাঠে প্রায় সত্তর লক্ষ টাকা ব্যয়ে এটা দর্শক গ্যালারি সেখানে ইতিমধ্যেই তার কাজ শুরু হয়েছে। এইভাবেই আমাদের এলাকার মধ্যে কাজ চলছে। তো আমি বিভিন্ন সময় যেটা দেখছি, আমাদের এই এলাকায় কিছু প্রতিক্রিয়াশীল শক্তি, বিশেষ করিয়া যারা সরকারে আছেন বা অন্য অন্য যারা ব্যক্তিত্ব আছেন, যে কুর্তি কদমতলার বিধায়ক সাত বছর থেকে তিনি নির্বাচিত, তিনি কি কাজ করছেন আমরা দেখি না। তো বিশেষ করে আমরা বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থাকিয়া গত পাঁচ বছরে চৌত্রিশটা প্রজেক্ট হইছে, কিন্তু আমরা এইভাবে উদ্বোধনের কোনো সিস্টেম নাই। আঠারোটা গ্রাম পঞ্চায়েত এই এলাকায়, একটা গ্রাম পঞ্চায়েত পায় দশ লক্ষ টাকা, কিন্তু আমরা যেই প্রজেক্টগুলি করি সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা, এগুলি আবার উদ্বোধন কি? মানুষের স্বার্থেই করা। মানুষ জানে সাইনবোর্ড পর্যন্ত বিভিন্ন এলাকা বিভিন্ন এলাকাতে প্রজেক্ট করা হয়েছে, কিন্তু গঠন হয়েছে সাইনবোর্ড লাগানোর মতো গভর্নমেন্টের নির্দেশ থাকার পরেও সাইনবোর্ড লাগানো যায় না। এখন এসডিএম, ডিএম বিভিন্নভাবে তাদেরকে চাপ তৈরি করে এবং ওয়ার্ক অর্ডারের সঙ্গে সাইনবোর্ড লাগানোর নির্দেশ আছে। এরপরে এখন সাইনবোর্ড মোটামুটি এবার তাই শুরু হয়েছে। এর আগে সাইড পাঁচটা প্রজেক্টে সাইনবোর্ড লাগছে। তো আমার আবেদন থাকবে উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের, আপনারা জানেন ওই যেটা উত্তর ফুলবাড়ির যে রাস্তাটা তার সামনা প্রায় একশো মিটার গত অর্থ বছর হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সাইনবোর্ড লাগানো গেছে না। তা আজকে আমরা এখানে সবাই এই গ্রামের মানুষ সবাই উৎসাহিত, সবের জন্য এই রাস্তা হয়েছে। এটা জনগণের টাকা, এটা আমার ব্যক্তিগত টাকা নাই, এটা জনগণের টাকা। মানুষ আমার নির্বাচিত করছেন এলাকায় যাতে কাজ করতাম পারি। তো এই অবস্থায় বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে যে টাকা পাইছি মানুষের স্বার্থেই, আঠারোটা গ্রাম পঞ্চায়েতে সব কমিউনিটির মানুষের স্বার্থেই, সব জায়গাতে ইচ্ছা থাকলেও করা যায় না, এরপরও চেষ্টা করছি সবটা এলাকা কাভার করা, যার কারণে এই এলাকার মানুষের আবেদনে আজকে আমরা এই রাস্তা তার কাজ সম্পূর্ণ হয়েছে, জনগণের স্বার্থেই আমরা আজকে খুলিয়া দিলাম। আমাদের অভিভাবক আছেন, আমাদের এই এলাকার নেতৃত্ব আছেন, আর সব শেষে সব রাজনৈতিক দলের যারা অন্য অন্য দলের নেতৃত্বরাও আছেন, বিভিন্ন সময় তারা সাহায্য সহযোগিতা করছেন, সবাই স্বার্থে এই রাস্তা করে হয়েছে। আগামী আড়াই বছরে এই এলাকায় আরো দুই তিনটা প্রজেক্ট করে হইব, খাদিমপাড়া, এরপরে তোমার ওই ফুলবাড়ি ওই জালাইবাড়ি এলাকার মধ্যে আরও দুই তিনটা প্রজেক্ট হইব। আর আপনারা জানেন ওই মাঠ, খেলার মাঠে একটা দর্শক গ্যালারি আছে, একটা মসজিদের বাউন্ডারি ওয়াল আছে, গত পাঁচ বছরে করছি। তো সবাই সাহায্য সহযোগিতা চাইয়ার, আর আগামী দিনে যাতে এই সমস্ত উন্নয়নমূলক কাজ করার ক্ষেত্রে সাহায্য সহযোগিতা। আর আমার আবেদন থাকবে রাজ্য সরকারের কাছে, যারা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পরিচালনা করছেন, গ্রামীণ রাস্তাগুলির অবস্থা খুব বেহাল, মানুষ চলাফেরা করার কোনো সুযোগ নাই। অন্ততপক্ষে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক, এলাকা উন্নয়ন তহবিল মিলিয়া সবাই যদি গুরুত্ব দেয়, তাহলে এক একটা গ্রামের মধ্যে মেইন সাতটাই আটটা রাস্তা, এগুলি যদি করণ যায় তো মানুষের সুবিধা হইব। এটাই আমার কথা। আর এই রাস্তা আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থেই, জনগণের টাকা দিয়ে এই রাস্তা করা হয়েছে আপনাদের স্বার্থে। আজকে এই রাস্তা ব্যবহারের জন্য জনগণের স্বার্থে এটা চলাফেরার, মানে মানুষের চলাফেরার আজকে এই সুযোগ তৈরি করে দেওয়া হইল। এই মোটামুটি আমার কথা।
ফুলবাড়ি গাঁওসভার তিন নম্বর ওয়ার্ডের আমাদের যে রাস্তা যে আজকে সম্পূর্ণ হয়েছে, বিধায়ক সাহেব উপস্থিত থেকে এই রাস্তার কাজ যে সম্পূর্ণ হয়েছে উনি এসে নিজে দেখেছেন। আমরা এলাকাবাসী আজকে বিশ পঁচিশ দিন ধরে এই রাস্তার যে কাজ হচ্ছে এবং যারা শ্রমিক আছেন, কাজ করছেন, ওনাদেরকে আমরা এলাকাবাসী থেকে সকলেই সহযোগিতা করছি এবং বিধায়ক সাহেবকে অসংখ্য ধন্যবাদ, কারণ দীর্ঘদিন থেকে আমরা এই রাস্তায় চলাফেরা করতে অনেক অসুবিধা হচ্ছে, মানুষ চলাচলের ক্ষেত্রে, গাড়ি চলাচলের ক্ষেত্রে। আজকে যদি কদমতলা থেকে একটা টুকটুকি আমরা উঠি, তাহলে এদিকে ঢুকার মতো পরিস্থিতি নাই। ড্রাইভারে আনিয়া এখানে আমরা ফিসের মধ্যে নামাইয়া দিলা প্যাসেঞ্জার, চাউলের বস্তা লই রেশন থাকি লইয়া আইন, তো এখানে আইয়া নামাইয়া দেয়, পরে বইয়া নিতে লাগে। এই ধরনের মানে এত রাস্তাটা খারাপ ছিল। তাই আমরা এলাকাবাসীর অনেক খুশি এবং আনন্দিত যে আমাদের বিধায়ক সাহেব ওনার বিধায়ক তহবিল থেকে যে আমাদের রাস্তার কাজটা সম্পূর্ণ করেছেন, সেজন্য বিধায়ক সাহেবকে অসংখ্য ধন্যবাদ।
Bureau report, M D Latipur blogs.